মানুষ কখনো মানুষকে নয় আর অবস্থানকে ভালোবাসে টাকা থাকলে অপরিচিত ব্যক্তিরাও সম্পর্ক তৈরি করে আর টাকা না থাকলে কাছের মানুষদের সাথে সম্পর্ক ভেঙে যায় শূন্য বোঝা যায় পৃথিবী কতটা কঠিন টাকা থাকলে সম্পর্কগুলো মধুর থাকে একদিন আমিও সফল হব আর সেই দিন ভুলে যাব কাছের মানুষদের দেওয়া আঘাতগুলো টাকা থাকলে পৃথিবী আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায় মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেক আশা পূর্ণ থেকে যায় টাকার অভাবে বাবার টাকা না থাকলে ব্যবহার ঠিক থাকে না ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না কারণ ভুলে যায়নি আমি মধ্যবিত্ত পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে আর খালি পকেট তোমাকে বাস্তবতা চেনাবে মানুষের গুরুত্ব নির্ভর করে তার আর্থিক পরিস্থিতির ওপর মধ্যবিত্ত মানে স্বাদ আছে সাধ্য নেই যেখানে অর্থ নেই সেখানে ভালোবাসা দুর্লভ টাকার কাছে হেরে যায় হাজারো প্রেমিক প্রেমিকার গল্প টাকা থাকলে তুমি সবার সেরা আর টাকা না থাকলে তুমি অবহেলিত মানুষ মাত্র মধ্যবিত্তের জীবন অনেক চাওয়া লুকিয়ে থাকে একটি শব্দে থাক লাগবে না সমাজে টাকায় আপনার সম্মান এবং গুরুত্ব নির্ধারণ করে দেয় টাকা থাকলে সবাই আপন হতে চায় আর টাকা না থাকলে আপন মানুষগুলোও পরিচয় দিতে লজ্জা পায় টাকা থাকলে তুমি বাবা মায়ের কাছে দায়িত্ববান সন্তান টাকা থাকলে তুমি শাশুড়ির বড্ড আদরের আত্মীয় স্বজনের কাছে নামি দামি মানুষ টাকা থাকলে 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 তুমি তুমি বিশিষ্ট অনুষ্ঠানের প্রধান অতিথি টাকা এমন একটি জিনিস যা থাকলে সবাই তোমাকে চিনবে আর না থাকলে তুমি সবাইকে চিনবে টাকা দিয়ে ভালোবাসা কিনতে না পারলে টাকা আছে তার সব আছে